জনগণ যেদিকে আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে তারেক রহমান বলছে, আমরা জনগণের জন্য রাজনীতি করি, পাবলিকের জন্য রাজনীতি করি। যদি জনগণের জন্য রাজনীতি করতে নাই পারি তাহলে তো এই পার্টি কথা পার্টি করা আমাদের জন্য বৃথা। আমরা জনগণ যেটা চাই আমরা সেদিকেই থাকবো ইনশাআল্লাহ। পার্টির চেয়ারম্যান তারেক রহমান বলেছে মানুষের কাছে যেতে হবে, প্রান্তিক মানুষের কাছে যেতে হবে, জনগণ যেটা চায় সেটাই হবে ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি ঢাকা মহানগর উত্তর সদস্য সচিব হিসাবে, আপনারা যেটা চান তার বাইরে এক চুলও নড়বে না ইনশাআল্লাহ, এক চুল হবে না। আমরা জনগণকে নিয়ে দুর্বার আন্দোলন করব। সরকারের কোনো শক্তি, কোনো অপশক্তি আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমরা কবির বলেছে, সেগুন সাহেব বলেছে, আবাদও বলেছে, এর মাধ্যমে আমরা মিরপুর থেকে ছিনিয়ে নিয়ে এসেছি। আমাদের আমাদের শরীরে রক্ত থাকতে আমরা কোনো অবস্থাতেই এই ঢাকা আঠারো আসনের একটি পাটকে আমরা অন্যত্র সরিয়ে দিতে পারবো না, করবো না। আপনারা শুধু সতর্ক থাকবেন। এই যে আজকে স্বল্প নোটিশে হাজার হাজার লোক এসেছে, না মাত্র রাত্রে বলছি আমরা একটা প্রোগ্রাম করতে চাই, আমরা স্বল্প নোটিশ দিয়েছি, স্বল্প সময়ের ব্যবধানে হাজার হাজার লোক হয়েছে। আর আমরা যদি পাবলিসিটি করি, আমি মনে করি লক্ষ লক্ষ লোকের ঢল নামবে প্রতিবাদে। আমাদের আজকে কোনো প্রতিবাদ সমাবেশ না, আমরা এখন পর্যন্ত ঢাকা আঠারো আসন থেকে এই চারটা ওয়ার্ডে এখনো যাই নাই। যাওয়ার জন্য দু একজন, সব জায়গায় তো নবী রাসূলের জন্য মুনাফিক ছিল, আমাদের সময় দু একটা মুনাফিক থাকতে পারে, দু একটা দু একটা মুনাফিকের চেষ্টা করছে, কিন্তু লক্ষ লক্ষ জনগণ আমাদের সঙ্গে আছে। আপনারা বিশ্বাস করেন এই জনগণের বাইরে একটা কাজও হবে না ইনশাল্লাহ, একটা সিদ্ধান্ত হবে না জনগণকে ছাড়া। আমার পার্টির আহ্বায়ক আমিনুল হক সাহেব গতকাল আমাকে গুলশান যাওয়ার জন্য বলেছিল, বলছে মোস্তফা ভাই একটা চক্র ভোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করতেছে, যারা গাদ্দারি করে গাদ্দারি পার্টি, তারা সকালে বলে একটা, বিকালে বলে আরেকটা, তারা আমাদের উপর ব্লেম দেওয়ার চেষ্টা করতেছে। আমরা কেন আমাদের রডটাকে অন্যত্র আমরা দিয়ে দিব, এটা কেন করতে পারি? আমরা কোনো অবস্থায় এসব করতে পারি না। আমিনুল হক ভাই বলছে যান গিয়া বড় সমাবেশ করেন, আমাদের অবস্থান জনগণের কাছে পৌঁছায় দেন। আমরা জনগণের পাশে আছি, জনগণের কাতারে থাকতে চাই, আমরা জনগণকে নিয়ে দেশ পরিচালনা করতে চাই। বিগত সরকারের কিছু আমরা যারা আমলি করে শয়তান আছে না কিছু, তারা এখনো প্রশাসনে আছে, তারা একটা রিউমার ছড়াইছে যাতে আমাদের মধ্যে দুইটা ভাগ হয়ে যায়। আমরা এগুলো বুঝি, আমরা কোনো রিউমারে বিশ্বাস করি না, আমরা বাস্তবায়নে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ আপনাদের আঠারো আসন আপনাদেরই থাকবে ইনশাল্লাহ। বন্ধুগণ, আজকে আমি এবং আমাদের আহ্বায়ক আমিনুল হক সাহেব একসাথে আমরা রাজারবাগ পুলিশ লাইনে মিটিং করছি। আমাকে বলছে মোস্তফা ভাই গিয়া জনগণকে আশ্বস্ত করেন, আমিও যত ধরনের সাহায্য সহযোগিতা লাগে লাগবো আমি করবো। ঢাকা আঠারোশো যদি আমার মধ্যে চলে আসে, আমার তো বোঝা একটা একটা লোড বেড়ে যাবো। উনিও এটা বোঝা হিসেবে চিন্তা করতেছে, কেউ কারো ঘাড়ে অতিরিক্ত বোঝা চাপাইতে চায় না। উনি আমাদের পাশে আছে, আমাদের পার্টি আপনাদের সঙ্গে আছে। আমরা প্রয়োজনে তারেক রহমান সাহেবের সাথে কথা বলবো। কোন অবস্থাতেই ঢাকা আঠারো সঙ্গে আমরা বিরক্ত করতে দিব না ইনশাল্লাহ। আপনারা সবাই থাকবেন। আপনার ঐক্যবদ্ধ থাকার কারণে দীর্ঘ সত্তর বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমরা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলাম। এই তারেক রহমানের নেতৃত্বের কারণে আমরা ঐক্যবদ্ধ থাকার কারণে শেখ হাসিনাকে কিন্তু আমরা বিদায় করেছি। আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে থাকি, কোন অপশক্তি, কোন ষড়যন্ত্রকারী, কোন টাউট বাটপার কোন অবস্থাতে আমাদের এই চারটে ওয়ার্ড এই এলাকা থেকে বিচ্ছিন্ন করে অন্যত্র নেওয়ার সুযোগ পাবে না। বন্ধুরা আমার, আপনারা এক থাকবেন। আমরা যারা দেশের শত্রু, এই চুরাইয়ের শত্রু, তারা পশ্চিমের শত্রু, এরা কিন্তু প্রকাশ্যে আসতে পারবে না।